আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দিনটিতে এই নবমণ্ডল ভূমণ্ডল সৃষ্টি করেছেন, সেই দিন থেকেই বছরকে 12টি মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভক্ত করেছে। বছরের সেই 12টি মাস থেকে 4টি মাসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত করেছেন, যেটা সূরা তাওবার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আরবাআতুন হুরুম, আমি এই 12 মাসের 4টি মাসকে তোমাদের জন্য সম্মানজনক করেছি, সম্মানিত করেছি। আমরা যেই মাসটিতে অবস্থান করছি সেই মাসটি হচ্ছে রজব মাস, সেই সম্মানিত 4টি মাসের একটি মাস। যখনই আমাদের মাঝে এই মাসটি আসে তখন অনেকের মনে অনেক কৌতূহল দেখা দেয়, অনেক প্রশ্ন জাগে যে এই মাসটিতে আমরা কি ইবাদত করব, আমাদের জন্য কি কর্মসূচি রয়েছে, কি আমল আমরা করব। কোরআন ও হাদিস থেকে এই মাসের জন্য নির্ধারিত কোনো আমল নেই। তবে যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের মধ্যে এই 4টি মাসকে সম্মানিত করেছেন, সেহেতু এই সম্মানিত মাস হিসেবে আমরা 6টি কর্মসূচি পালন করতে পারি, 6টি কাজ করতে পারি। এই সম্মানিত মাসে আমাদের জন্য 1 নম্বর কর্মসূচি হচ্ছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই এই রজব মাস চলে আসতো তখনই তিনি রমাদানের প্রস্তুতি স্বরূপ এই দোয়াটি পাঠ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, তুমি আমাদেরকে রজব এবং শাবানে বারাকা দান করো এবং রমাদান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দাও। তিনি বারাকার দোয়া করতেন। এই সম্মানিত মাসে, যে মাসে আমরা রমাদানের আভাস পাই, সেই মাসে আমরা সর্বপ্রথম যে কাজটি করতে পারি সেটি হচ্ছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো বাক্যে এই দোয়াটি বেশি বেশি পাঠ করতে পারি। এই সম্মানিত মাসের 2 নম্বর কর্মসূচি, 2 নম্বর কাজ আমাদের জন্য, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে এই মাসটিকে সম্মানিত দান করেছেন, বলেছেন আরবাআতুন হুরুম, এই 4টি মাস আমি বছরের 12 মাসের মধ্যে সম্মান দান করেছি। সেহেতু আমরাও মনে মনে এটা ফিল করব যে আমরা একটি সম্মানিত মাসে অবস্থান করছি। যদি মনে মনে এটা ফিল না হয়, যদি আমাদের এমন হয় যে পূর্বের মাসে যে অবস্থা ছিল এই সম্মানিত মাসে একই অবস্থা, তাহলে মনে রাখবেন এই সম্মানিত মাস, যে মাসগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মান দিয়েছেন সেই মাসগুলোকে আপনি সম্মানিত মনে করছেন না। কাজেই এই সম্মানিত মাসের একটি কর্মসূচি হতে পারে যে আমরা যে মাসগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মান দান করেছেন সেই মাসগুলোকে আমরা সম্মানিত মনে করব। 3 নাম্বার আমরা যে কাজটি করতে পারি সেটি হচ্ছে আমাদের দৈনন্দিন যে রুটিনগুলো আছে, আমাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যান্য মাসে যেমন 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, আমাদের উপর বিভিন্ন বিষয়কে ফরজ করেছেন, এই মাসগুলোতে তেমনই নামাজ ফরজ করেছেন। যেই বিষয়গুলো অন্যান্য মাসে ফরজ, এই মাসেও সেই বিষয়গুলি ফরজ। এই মাসের জন্য আলাদা কোনো আমল কিংবা অন্য কোনো কিছু আমাদের কাছে নেই। তবে যেহেতু এটা সম্মানিত মাস, অন্যান্য মাসে আমরা ইবাদতগুলোকে যতটা গুরুত্ব দিয়ে করতাম, এখন এই মাসের সম্মানার্থে আমরা ওই ইবাদতগুলোকে আরো গুরুত্ব দিয়ে করব। আমরা আগে ফজরের সালাতটা গুরুত্ব দিয়ে আদায় করতাম না, এই মাসে সম্মানিত মাস হিসেবে অবশ্যই গুরুত্ব দিয়ে আদায় করব। আমরা অন্যান্য মাসে অনেকেই জামাতে নামাজ পড়ার জন্য গুরুত্ব দিতাম না অথবা অবহেলা করতাম, কিন্তু যেহেতু এটা সম্মানিত মাস, অবশ্যই এই মাসগুলোতে আমাদের রুটিনের দৈনন্দিন আমলগুলোকে আমরা গুরুত্ব সহকারে আদায় করব। এই সম্মানিত মাসে 4 নম্বর আমাদের জন্য যে কর্মসূচি, সেটি হচ্ছে আমরা অন্যান্য মাসে আমাদের উপর যে পাপাচারগুলো হারাম করা হয়েছে সেগুলো এই মাসেও হারাম, কিন্তু যেহেতু এই মাসটা সম্মানিত মাস, সেহেতু ওই পাপাচারগুলো এই মাসে যদি করি তাহলে আমাদের জন্য ডবল হারাম হয়ে যাবে। সমাজের মধ্যে ধূমপান করা এটা একটি অপরাধ, এটা একটি খারাপ কাজ। সেটি যখন আপনি আপনার বাবা মায়ের সামনে করবেন কিংবা আপনি কোনো মুরব্বীর সামনে করবেন, আপনার টিচারের সামনে করবেন, সম্মানিত ব্যক্তির সামনে করবেন, তখন সেটা আরো বড় অপরাধ হয়ে যাবে, কারণ আপনি তাদের সামনে আপনার ক্যারেক্টারকে জাহির করে দিলেন। কাজেই 4 নাম্বার আমরা যে কাজটি করতে পারি সেটি হচ্ছে আমরা যে পাপাচারগুলো অন্য মাসে করে থাকি সেগুলো থেকে নিজেকে ফিরিয়ে রাখার জন্য অবশ্যই চেষ্টা করতে হবে। এই সম্মানিত মাসে 5 নাম্বার কর্মসূচি, 5 নাম্বার যে কাজটি আমরা করতে পারি সেটি হচ্ছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের প্রস্তুতি স্বরূপ রজব এবং শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। আমরাও রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে আমলটা করতে পারি। এই সম্মানিত মাসের 6 নম্বর কর্মসূচি, 6 নম্বর যে কাজটি আমলটি আমরা করতে পারি সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, আমি এই সম্মানিত মাসগুলোর মধ্যে যুদ্ধ বিদ্রোহ করা হারাম রেখেছি। বিভিন্ন মুফাসসিরগণ লিখেছেন, আপনি আকবেরে কাউকে অ্যাটাক করতে পারবেন না, কারোর সাথে গিয়ে লাগতে পারবেন না। যদি আপনাকে কেউ আক্রমণ করে তাহলে আপনি সেটাকে প্রতিহত করতে পারবেন। প্রিয় ভাইয়েরা আমার, এখন তো আমরা সবাই সৈনিক না, আমরা তো সবাই গিয়েই কোনো যুদ্ধে, এখন আমাদের সেই পরিস্থিতি নেই। কাজেই আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রের মধ্যে যে মিনি যুদ্ধগুলো আছে, একজন আরেকজনের সাথে ঝগড়া করা, অশালীন ভাষায় গালিগালাজ করা, মানুষকে ক্ষতি করার চিন্তা করা, এই সকল কাজ থেকে আমরা বিরত থাকতে পারি। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্মানিত মাসগুলোতে যুদ্ধ বিদ্রোহ হারাম করেছেন, সেহেতু আমরাও এই মাসগুলোতে আমাদের মধ্যে ছোটখাটো যে ঝগড়া ফাসাদ আছে সেগুলো থেকে বেঁচে থাকব। শুধু এই সম্মানিত মাসেই নয়, বরং আমরা সবসময় চিন্তা ফিকির করব যে আমরা যাতে এই সমস্ত কাজ থেকে বিরত থাকতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্মানিত মাসের 6টি কর্মসূচি আমাদেরকে পালন করবার মতন তৌফিক দান করুক।